পুজো আসছে আসছে, এটাই ভালো, তাই না? পুজো যখন শেষ হয়ে যায়, মনটা খুব খারাপ হয়ে যায়। কাজের সূত্রে কেউ বাড়ির বাইরে থাকে, আবার কেউ বাড়িতে থাকলেও কাজের জন্য পরিবারকে ঠিকমতো টাইম দিতে পারে না। সেই মানুষগুলোর বা তাদের পরিবারের একটাই আশা থাকে, এই তো সামনে পুজো, বাড়ি ফিরবে, সবাই মিলে ঘুরবো একসাথে। আবার কোনো মা তার ছেলে মেয়ে পুজোয় বাড়ি আসবে, তার আশায় সারা বছর কাটিয়ে দেয়। আবার কোনো স্ত্রী তার স্বামী পুজোয় বাড়ি আসবে, তার আশায় কাটিয়ে দেয়। আবার ছেলেমেয়েরা বাবা মা সবাই একসাথে পুজোয় ঘুরতে যাব, তার আশায় কাটিয়ে দেয়। আবার যারা ব্যবসা করে, ওই পুজোর মণ্ডপে দোকান দেয়, তারাও দোকানে দুটো বেশি বিক্রি হবে তার আশায় সারা বছর পুজোর জন্য অপেক্ষা করে। আর যারা কাজের সূত্রে বাড়ি থেকে, পরিবারের থেকে আলাদা থাকে, তারা এই তো সামনে পুজো, বাড়ি ফিরবো, তার আশায় কাটিয়ে দেয়। সত্যি এই দুর্গাপুজো আমাদের কাছে ইমোশন, বাঙালির ইমোশন।